কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
যতটুকু জানি যে আপু অসুস্থ থাকা সত্ত্বেও আজকে আমাদের সাথে এসেছেন, এই কারণে আপু ধন্যবাদ।
জি।
কিভাবে Albatross Bd-র সাথে যাত্রা শুরু হয়েছে?
হুট করে একদিন মেহেরাপুর একটা লাইভ দেখেছি, সেটা হলো ওই যে একটা হলো বডি প্যাক, যেটা ফার্স্ট অ অনেক আগে এনেছিল, ওটা আপুর মেবি আট নয় মাস ধরে ওটা নেই।
হুম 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 হুম
তো ওইটার ইয়ে দেখার পরে দিয়ে, আপুর ভিডিও দেখার পরে দিয়ে ফা- আমি চিন্তা করলাম যে দেখি একটু অর্ডার করি জিনিসটা।
হুম হুম হুম
অর্ডার করার পরে যখন এটা ইউজ করলাম, করার পরে নিজের কাছে একটু মনে হলো যে একটু চেঞ্জ।
হুম হুম
তারপর আস্তে আস্তে একটা দুইটা করে লাইভ দেখি, প্রোডাক্ট অর্ডার করি, ইউজ করতেছি, সবই ভালো লাগতেছে।
সব থেকে বেশি পছন্দের প্রোডাক্ট কোনটা আপনার লিস্টে?
ইনস্টাগ্লো।
আপনি এবার Albatross Bd সম্পর্কে নিজ ভাষায় কিছু একটু বলুন।
Albatross Bd আমার কাছে হলো মানে মেহের আপু এবং Albatross Bd হলো মানে অকল্পনীয় একটা জিনিস। মেহের আপু অসাধারণ একজন, মানে চিন্তা করার বাইরে।
ধন্যবাদ আপুকে, আর thank you so much আপু আসার জন্য। আপু অনেক অসুস্থ ছিল, অসুস্থ থাকা সত্ত্বেও।
অনেক অসুস্থ আসলে, বাবুকে রেখে আসছি তো অনেক।
আপনি কই থেকে এসেছেন একটু যদি বলতেন?
খিলগাঁও থেকে। হ্যাঁ, অনেক দূর।
খিলগাঁও থেকে। ধন্যবাদ আপু। আচ্ছা।